আসসালামু আলাইকুম। আপনি কি গুনাহ মাফের জন্য এমন কিছু দোয়া খুঁজছেন যা একদিকে সহজ ও অন্যদিকে আল্লাহর কাছে খুবই প্রিয়, যা পড়লে আপনার গুনাহ সাগর পরিমাণ হলেও মাফ হয়ে যাবে? তাহলে ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক, আমি এখন আপনাদের এমন একটি দোয়ার কথা বলবো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং বেশি করে দোয়াটি পড়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। একটু লক্ষ্য করুন তো, সারাদিনে আমাদের কত সময় অযথাই কেটে যায়। আমরা চাইলেই সেই অবসর সময়টুকু কাজে লাগাতে পারি। যদি আমরা বিভিন্ন দোয়া ও জিকিরে লিপ্ত থাকি, তাহলে একদিকে যেমন আমাদের গুনাহ মোচন হবে, অন্যদিকে নেকির পাল্লা ভারী হতে থাকবে। তাই আর দেরি না করে চলুন দোয়াটি শিখে নেওয়া যাক। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দিনে 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি দোয়াটি আবারও পড়ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, রাসূল বলেন, এই দোয়া পড়লে তার গুনাহ যদি
সাগরের ফেনা পরিমাণও হয়,
তাহলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারীর 6405 নং হাদিস। গভীরভাবে লক্ষ্য করুন, একটি মাত্র দোয়া, মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু তার ফলাফল জীবনের সমস্ত গুনাহ মাফ।
ধরুন আপনি ভীষণ ব্যস্ত, কাজে লিপ্ত আছেন অথবা রান্না করছেন।
এই সময়ে আপনি চাইলেই দোয়াটি পড়তে পারেন। তাই আর দেরি না করে আজ থেকেই শুরু করুন। দিনে মাত্র 100 বার, চাইলেই এক বসায় অথবা দিনে ভাগ করেও পড়তে পারেন। আপনি চাইলে এখনই 100 বার পড়তে পারেন। তাই সকলেই পড়ুন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে অপরকে পড়ার সুযোগ করে দিন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।